আমি চাই এটা আলাদা একটা নাম পাক, একটা পরিচয় পাক। কারণ দেখা যায় এখানে আমাদেরও সেই পরীক্ষা দিয়েই চান্স পেতে হচ্ছে, মেধার বিনিময়ে আমরা ঢুকতেছি, অথচ
যে আমরা মানসম্মত শিক্ষা তো দূরের কথা, আমরা কোনো শিক্ষাই পাচ্ছি না।
আমাদের এটা যদি ভিন্ন বিশ্ববিদ্যালয় হতো তাহলে আমরা একটা ভিন্ন বাজেট পেতাম, কিন্তু সেক্ষেত্রে আমরা কোনো বাজেট পাচ্ছি না। আমাদের ক্লাসরুমের সংকট প্লাস আদার্স ফ্যাসিলিটিস আমরা পাচ্ছি না। ঢাকা ভার্সিটি তারা শুধু আমাদের পরীক্ষার দিক থেকেই খেয়াল করছে আর ফর্ম ফিল আপের টাকা এসবই নিচ্ছে, কিন্তু আমরা ওইরকম ফ্যাসিলিটিস পাচ্ছি না। এসব দিক থেকে আমরা অনেক বৈষম্যের শিকার হচ্ছি। তো আমি এই জন্য চাচ্ছি না যে অধিভুক্ত আর থাকুক, হ্যাঁ, এই জন্য আমি চাচ্ছি একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হোক।
আচ্ছা দেখুন, আমরা যখন দুই হাজার সতেরো সালের ষোলোই ফেব্রুয়ারিতে সাত কলেজকে একটা বৈজ্ঞানিক পরিকল্পনা মাফিক আমাদেরকে বলা হয়েছিল একটা মানসম্মত শিক্ষার ব্যবস্থা করবে, কিন্তু বাস্তব একটা জিনিস যে আমরা মানসম্মত শিক্ষা তো দূরের কথা, আমরা কোনো শিক্ষাই পাচ্ছি না। কেন শিক্ষা পাচ্ছি না? এই ক্ষেত্রে আসলে ব্যর্থতা দায়টা কার? কারণ আমাদেরকে একটি পরিকল্পনাহীন পদ্ধতিতে সাত কলেজকে আলাদাভাবে নিয়ে এসেছিল ঢাবির আওতাধীন। ঢাবিতে আসলে পঁয়তাল্লিশ হাজারের অধিক শিক্ষার্থী আছে, কিন্তু আমাদের সাত কলেজে প্রায় দেড় লাখেরও বেশি শিক্ষার্থী আছে। পঁয়তাল্লিশ হাজার শিক্ষার্থীকে চালাতে ঢাবি প্রশাসন হিমশিম খাচ্ছে, সেখানে তারা দেড় লাখ শিক্ষার্থীর অভিভাবক হিসেবে বা দেড় লাখ শিক্ষার্থীকে তারা আসলে কিভাবে চালাবে, এটা আসলে একটা প্রশ্ন থেকে যায়। যেমন ধরুন, এই পর্যায়ে আমরা কি দেখতে পাই, আমাদের আবাসন সংকট চরমে, আমাদের যে শিক্ষক সংকট চরমে, আমাদের শিক্ষার্থীরা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হতে পারছে না, কারণ তাদের কোনোরূপ কোনো ফেসিলিটিস পাচ্ছে না। আমাদেরকে যদি মানসম্মত শিক্ষা দেওয়ার জন্যই আলাদা করা হয়েছিল, তাহলে আমরা মানসম্মত শিক্ষা তো দূরের কথা, আমরা শিক্ষাটাই পাচ্ছি না। তো আমরা কি আসলে মেধাবী না? আমরা নিজেদেরকে মেধাবী বলে কেন দাবি করতেছি? কারণ আপনারা আমাদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আমাদেরকে পড়াশোনা করার সুযোগ করে দিয়েছেন। আপনারা আরও দশজন স্টুডেন্টের থেকে আমাদেরকে বাছাই করে নিয়ে এসেছেন। আমাদেরকে বাছাই করে নিয়ে এসে আপনারা আসলে একটি দুর্বিষহ একটি শিক্ষা ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। সেই দুর্বিষহ শিক্ষা ব্যবস্থাটাকে আমরা উত্তরণের পথ হিসেবে আমরা ভাবছি যে আমরা একটি স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয় চাই। স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয়টা এই কারণে চাই, আমরা আর কোনোভাবেই ন্যাশনাল ইউনিভার্সিটিতে ফিরে যেতে পারবো না, কারণ তাদেরটা এবং আমাদেরটা টোটালি আলাদা হয়ে গিয়েছে। যেহেতু আলাদা হয়ে গিয়েছে, আমরা যদি সাতটা বিশ্ববিদ্যালয় মিলে একটা সাতটা কলেজ মিলে যদি একটা বিশ্ববিদ্যালয় বানাই, তাহলে আসলে আমরা সেই একটা বিশ্ববিদ্যালয় হবে বাংলাদেশের অন্যতম একটি বিশ্ববিদ্যালয়।
যেমন রেজাল্ট পাবলিশ হয় খুব লেটে, এটা অনেক বড় একটা ফ্যাক্ট যে আমরা এটা আবার পরের বছর আবার খারাপ হয়, ঘুরে ঘুরে রেজাল্টের কোনো ইমপ্রুভমেন্টই হয় না, কারণ আমরা রেজাল্টই পাই লেটে। আমরা যদি ফেল করি আমরা কতদিনে পড়বো?
একদম খারাপ দেয়, ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে রেজাল্ট একদম খারাপ দেয়। আর
পরীক্ষায় নাম্বার নাম্বারের ক্ষেত্রে যেমন DU seven কলেজের স্টুডেন্ট বইলে ওদেরকে নাম্বার মার্কস কম দেয়, আমরা আহ, মোটামুটিভাবে ভালো স্টাডি করি, এরপরে হায়ার সিজি উঠাইতে পারি না।
আমি অবশ্যই সাত কলেজকে আমি মানসম্মত বৈজ্ঞানিক উপায়ে সেশনজট নিরসনের একটা প্রসেস মাথায় রেখে স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠান চাই।
তো থাকুক, আমি চাই এটা আলাদা একটা নাম পাক, একটা পরিচয় পাক।
এটা।
কারণ দেখা যায় এখানে আমাদেরও সেই পরীক্ষা দিয়েই চান্স পেতে হচ্ছে, মেধার বিনিময়ে আমরা ঢুকতেছি, অথচ ঢাবির সাথে অথচ অথচ যখন আমি বলি যে আমি ঢাবির আন্ডারে সাত কলেজে পড়ি, কেউ চিনেই না, এরকম একটা ব্যাপার, এরকম একটা সিচুয়েশনে পড়তে হয়। ইনফ্যাক্ট অনেক জায়গায় দেখা যায় অ্যাপ্লাই করতে গেলে অ্যাফিলিয়েট সেভেন কলেজ থাকার কারণেই বেশিরভাগ অ্যাপ্লাই রিজেক্ট হয়ে যায়। তো আমি চাচ্ছি যে এটা আলাদা একটা কলেজিয়েট ভার্সিটি হোক। আমাদের আমাদের রেজাল্টটা দেখা যায় যে অনেক দেরিতে দেওয়া হয়। দেখা যায় যে একটা বছরে আমরা পরীক্ষা দিলাম, যেমন ফার্স্ট ইয়ারে আমরা পরীক্ষা দিছি, আমাদের একটা বছর শেষ হয়ে গেছে, সেকেন্ড ইয়ারে ইনকোর্স টেস্ট সব শেষ হয়ে গেছে, যখন ফর্ম ফিল আপ করবো তার আগে রেজাল্টটা দেয়। যখন যার কারণে দেখা যায় আমি সেকেন্ড ইয়ারে পড়ি আদৌ নাকি ফার্স্ট ইয়ারে পড়ি সেটাই আমি ধরতে পারি না। আবার দেখা যায় একটা বছর একটা বছর পুরোপুরি শেষ হয়ে গেছে, তখন এসে আমি জানতে পারি যে আমার এক সাবজেক্টে ফেল বা দুই সাবজেক্টে ফেল, বা আমি নন প্রমোটেড, যার জন্য দেখা যায় যে আমার আবার সেই আগের বছরের পড়াগুলো নতুন করে ধরতে হয়। এই বৈষম্যটা চাই না। আমি চাই আমাদের রেজাল্টটা ঢাবিতে যেভাবে দেওয়া হয়, যে পরীক্ষা শেষ হয় এবং সাথে সাথে রেজাল্টটা দেওয়া হয়, এইভাবে যেন আমাদের রেজাল্টটা দেওয়া হয়, যাতে আমাদের সেশন জটে না পড়তে হয়।